টাক্কু কোচ কেরাবেরা বইলা দিতেছি আগে থেকে যে সিঙ্গাপুর ভার্সেস বাংলাদেশের ম্যাচে একাদশ যদি ঠিকঠাক ভাবে না সাজান, তইলে কিন্তু মনে করেন যে বাংলাদেশের ফুটবল ফ্যানরা গ্যালারির ভিতরে ঢুকিয়া মাঠে ঢুকিয়া তারপর বানানি দিবে। খেলা কিন্তু এখন ইন্ডিয়াতে না, বাংলাদেশের মাটিতে। উল্টা পাল্টা একাদশ হইলেই কাকা কঠিন উদম কেলানি হবে। ফ্যানরা কিন্তু এই লেভেলের খেপে আছে। তার ভিতরে সিন্ডিকেটের জটমাল গুলারে ঢুকাইছো। এই যে পাসপোর্ট সংক্রান্ত ঝামেলা যদি না হইতো তাইলে কিন্তু কিউবা মিচেল আরো আগে ঠিকঠাক ভাবে চলে আসতো। আর চলে আসলে তোমাদের সিন্ডিকেট থেকে একটা মালের বাদ দিতে হইতো, কারণ তোমাদের তো ম্যাক্সিমাম হচ্ছে জট মাল। ওই জট মালের কারণে কিউবা মিচেল। যাই হোক, আমরা তারপরে এক্সপেক্ট করতেছি যে তোমরা হয়তো ভালো করছো, চেষ্টা করতেছো কিউবা মিচেল আনার জন্য। কিন্তু একাদশ যদি উল্টা পাল্টা হয় কাকা, পোলা বাইন যে এমন মারা মারবো, পাগল বানাইয়া লেবো। পাঁচ মিনিটের টিকিট শেষ হয়ে যায়। পুরো বাংলাদেশের ইতিহাসে, ফুটবলের ইতিহাসে এটা রেকর্ড। আর ওই দিন মাঠের ভিতরে সুদূর বুদুর হইলে সিন্ডিকেটের কিন্তু একদম পিছন মারে দিব কিন্তু পোলা বাইনে খেপে রয়েছে। আর ক্যাবরারা কাকা, কোনো কেরাবারা করিও না। পোলা বাইনে টাক মাথার ভিতরে গোল লাগায় গোবর মারি স্পেনের ডাইরেক্ট বিমানে তুলে দিব, কোনো কথাবার্তা ছাড়া। হ্যাঁ, একাদশটা ঠিকঠাক ভাবে রাখিও, আর ম্যাচের ভিতরে যে পরিবর্তন করবে সাপগুলা যাতে ঠিকঠাক ভাবে হয়। ফরওয়ার্ড লাইন, মিডফিল্ডার, ডিফেন্স, ওখানে যাতে কোনো প্রকার স্বজনপ্রীতি না হয়। স্বজনপ্রীতি হইলে বাংলাদেশের ফুটবল ফ্যানরা কিন্তু কি ফুল কেরাবেরা করে দিব, একদম পথে পথে করে দিব, সুনা লাগাই দিব, প্যাকেট মাথায় রাখিও কেন কাকা। হেল বাংলাদেশ ফুটবল।